class, we are going to learn ten sounds, ten words, the commonly mistaken words. That is the first one, that is number eleven, is heinous. আমরা বলি এটাকে হিনিয়াস, অনেকে বলে হেইনিয়াস, না, শব্দটা উচ্চারণ হবে হেইনাস। খেয়াল করো, হেইনাস, একটা হ, দেন এই, হেই, নাস, হেইনাস, হেইনাস, জঘন্য, হেইনাস। ওকে, তারপরে ওয়ার্ডটা হচ্ছে, এটাকে আমরা হেরার্কি বলি, হারিয়ার্কি বলি, হেরিয়ার্কি বলি, অনেকে অনেক কিছু বলে, but the word should be pronounced like hierarchy, hierarchy. খেয়াল করো, হায়া রা কি, রাটাকে একটু টেনে বলতে হবে, রা, কারণ এখানে আ সাউন্ড আছে, লং আ, হায়া রাখি, হায়া রাখি, হায়া রাখি, সাথে সাথে বলতে হবে, না বললে কিন্তু যে সারার মতো অবস্থা হবে, পাঁচটা ভুল করে ফেলবে। সো হায়া রাখি, হায়া রাখি। Then the word number thirteen is library, library, library. আমরা এটাকে লাইব্রেরি বলি, লাইব্রেরি বলি, কিন্তু লাইব্রারি, এখানে শর্ট আ আছে দেখো, library, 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 library. Then the word, very common word, আমরা গ্রিল খেতে গেলে আমাদের এই শব্দটা অনেক বেশি লাগে, সেটাকে আমরা মেয়োনিজ বলে, মেয়োনিজ বলি, মেয়োনেজ বলে, কিন্তু উচ্চারণটা হচ্ছে মেয়ানেজ, মেয়ানেজ। আগে হচ্ছে মেয়া, মেয়া নেজ, এন ই আই, দেখো ই আই যেটা ওইটা হচ্ছে এই, মেয়ানেজ, মেয়ানেজ, জ সাউন্ড লাস্টে, মেয়ানেজ, মেয়ানেজ, উচ্চারণ করো mayonnaise. Okay, then fifteen, word number fifteen is, এটাকে আমরা কুপ বলি, কারণ লাস্টে একটা প আছে, কিন্তু এই পটা সাইলেন্ট হয়ে যাবে, জাস্ট কু, কুটাকে টেনে বলতে হবে, লং সাউন্ড এটা, কু, কু, হ্যাঁ, জাস্ট ক এবং উ সাউন্ড, কিন্তু ওটাকে টেনে বলতে কু, কু। Okay, then the next word is the word number sixteen is, এটাকে আমরা বলি সেরিলান, সেরিলিয়ান, সেরুলান, অনেক কিছু বলি, but the word should be like সা রু লি আন, সা, এই আটাকে টেনে বলা যাবে না, শর্ট, সা, সা, জাস্ট সা, সারুলিয়ান, সারুলিয়ান। এবার একটু দ্রুত বলি, সারুলিয়ান, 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 সারুলিয়ান। The next word is word number seventeen is, আমরা খুব পরিচিত হয়ে বলি vegetable. I need vegetable, I eat vegetable, but vegetable না, শব্দটা উচ্চারণ হবে vegetable, vegetable.
Vegetable, veg, থেমে যাও, ডট দাও, থামো, ভেজিটেবল, ভেজিটেবল। এন্ড বর্তমান দিনে বুফে খাওয়ার খুব প্রচলন আছে। বুফে আমরা বাংলায় বলি, কিন্তু শব্দের উচ্চারণের ক্ষেত্রে কিন্তু লাস্টের টি আছে। অনেকে এটাকে টি দেখে মনে করে বাফেট, অনেকে আমরা শুনে শুনে বলি বুফে, কিন্তু উচ্চারণটা সে যখন শব্দটা দেখি ওখানে আবার টি আছে, টিটা উচ্চারণ খুঁজে পাচ্ছি না যে টিটা কোথায় গেল। সেক্ষেত্রে অনেকে উচ্চারণ করে বাফেট, কিন্তু উচ্চারণটা বাফেট না, ওটা আমরা সঠিক উচ্চারণ করি কিন্তু না জেনে করি। অনেকে সঠিক উচ্চারণ করি, অনেকে ভুল উচ্চারণ করি। But the word should be pronounced like buffet, buffet, not শুধু বুফে। বাংলায় বলার সময় আমরা বলবো বুফে, বাট বুফে লাস্টে একটা এই সাউন্ড আছে, হ্যাঁ, বুফে, বুফে। আবার বলো buffet, buffet. The next word is word number nineteen, develop. আমরা এটাকে ডেভেলপ বলি, ডিই আছে, আমরা এটাকে ডেভেলপ বলি, কিন্তু উচ্চারণটা হবে I, that mean E, develop, develop, কিছুটা ই এর মতো উচ্চারণ করবে, develop, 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 develop. আরেকবার বলো develop, develop. Fine. And the last word number twenty is transient, transient, tran, A sound আছে একটা, ট্রান, ট্রান, খেয়াল করো, ট্রান, ট্রানজিয়েন্ট, ট্রানজিয়েন্ট, আছে, ট্রানজিয়েন্ট, ট্রানজিয়েন্ট, ট্রানজিয়েন্ট। আরেকবার বলো transient, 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 transient. So thank you so much. And now we're going to the feedback.